রাশিয়ার পূর্বাঞ্চলে আজ বুধবার ভোরে আঘাত হেনেছে ৮.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্প। এতে উত্তর প্রশান্ত মহাসাগরে সৃষ্টি হয়েছে সুনামি। আলাস্কা, হাওয়াই সহ নিউজিল্যান্ড পর্যন্ত উপকূলীয় অঞ্চলগুলোতে সুনামি সতর্কতা জারি করা হয়েছে। রাশিয়ার কামচাটকার কিছু অঞ্চলে ৩ থেকে ৪ মিটার উচ্চতার সুনামি ঢেউ রেকর্ড করা হয়েছে। জাপানের আবহাওয়া সংস্থা জানায়, দেশটির উত্তরাঞ্চলের হোক্কাইডোর একটি শহরে ৩০ সেন্টিমিটার উচ্চতার প্রথম সুনামি ঢেউ আঘাত হানে। কর্তৃপক্ষ সতর্ক করে জানিয়েছে, পরবর্তী ঢেউগুলো আরও বড় হতে পারে। হাওয়াইয়ের রাজধানী হনুলুলুতে মঙ্গলবারই সুনামি সতর্কতা শুরু হয় এবং সাইরেন বেজে ওঠে। স্থানীয়রা উঁচু জায়গার দিকে সরে গেছেন। রাশিয়ার কামচাটকা উপদ্বীপের ভূমিকম্প কেন্দ্রের নিকটবর্তী অঞ্চলগুলোতে ক্ষয়ক্ষতির খবর মিলেছে এবং লোকজনকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। তবে কোনো বড় ধরনের আহত বা মৃত্যুর ঘটনা জানা যায়নি। কুরিল দ্বীপপুঞ্জের প্রধান শহর সেভেরো কুরিলস্কে প্রথম সুনামি ঢেউ পৌঁছায়। স্থানীয় গভর্নর ভ্যালেরি লিমারেঙ্কো জানান, বাসিন্দারা নিরাপদে রয়েছেন এবং দ্বিতীয় ঢেউয়ের আশঙ্কা দূর না হওয়া পর্যন্ত তারা উঁচু জায়গায় অবস্থান করবেন। প্যাসিফিক সুনামি সতর্কতা কেন্দ্র জানায়, ভূমিকম্পটি থেকে সৃষ্ট সুনামি হাওয়াই দ্বীপপুঞ্জের উপকূলে আঘাত হানতে পারে। কেন্দ্রের বিবৃতিতে বলা হয়, জীবন ও সম্পদ রক্ষায় দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। প্রথম ঢেউ স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যা ৭টার দিকে আঘাত হানার আশঙ্কা ছিল। অরিগন রাজ্যের জরুরি ব্যবস্থাপনা বিভাগ জানায়, মঙ্গলবার রাত ১১টা ৪০ থেকে ১ থেকে ৩ ফুট উচ্চতার ঢেউ আছড়ে পড়তে পারে। তারা জনগণকে সৈকত, বন্দর ও উপকূলীয় এলাকা এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, ভূমিকম্পটির মাত্রা ছিল ৮.৮ এবং এটি ভূমির ২০.৭ কিলোমিটার বা ১৩ মাইল গভীরে সংঘটিত হয়। ভূমিকম্পটি কামচাটকা উপদ্বীপের পেত্রোপাভলোভস্ক কামচাতস্কি শহর থেকে ১১৯ কিলোমিটার দূরে আঘাত হানে। শহরটির জনসংখ্যা প্রায় ১,৮০,০০০। পেত্রোপাভলোভস্ক কামচাতস্কিতে ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং গাড়িগুলো দুলতে দেখা গেছে। বিদ্যুৎ ও মোবাইল সংযোগ বিচ্ছিন্ন হয় কিছু সময়ের জন্য। কয়েকজন চিকিৎসা সহায়তা নিয়েছেন, তবে বড় ধরনের আহতের খবর নেই। এদিকে যুক্তরাষ্ট্রের অরিগন, ওয়াশিংটন, ক্যালিফোর্নিয়া ও ব্রিটিশ কলম্বিয়ার উপকূলেও সতর্কতা জারি করা হয়েছে। অরিগন কর্তৃপক্ষ জানিয়েছে, ঢেউ ১ থেকে ৩ ফুট হতে পারে এবং সমুদ্র সৈকত, বন্দর ও জলাভূমি থেকে দূরে থাকার আহ্বান জানানো হয়েছে। হাওয়াই বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব ও টেকটনিক বিভাগের সহকারী অধ্যাপক হেলেন জেনিশেভস্কিউ জানিয়েছেন, কামচাটকায় সংঘটিত আজকের ভূমিকম্পটি রেকর্ড অনুযায়ী বিশ্বের ইতিহাসে ষষ্ঠ ভয়াবহতম ভূমিকম্প। ইউএসজিএস জানায়, ৮.৮ মাত্রার এই ভূমিকম্পটি ২০১০ সালের চিলির বিওবিও ভূমিকম্প এবং ১৯০৬ সালের ইকুয়েডর কলম্বিয়া ভূমিকম্পের সঙ্গে একই মাত্রায় রয়েছে।